চট্টগ্রামর চকবাজারত হডে ফাইবেন শীতের এত সুন্দর সুন্দর 350 টিয়াত্তুন 450 টিয়ার মধ্যে ওভারকোট, 200 টিয়া দি হুডি। লোকেশন হন্ডে বেক কিছু লইয়া থাইবো আজির ব্লগ, আজির ব্লগ ইবা কেউ মিস ন গরিবেন। বউত দিন ফর অনরার লগে স্ট্রিট শপিং ব্লগ শেয়ার গরির। আঁই ভিডিওর লাস্টে লোকেশন হই দিয়ুম, ফুরো ব্লগ উয়ার থাইবেন। আজ চকবাজার আইস্যি দে এক্কান হাজে, হুট গরি এই ভ্যান ইয়ান আঁর চোগুত ফরগি, এত সুন্দর সুন্দর কালেকশন দেহিয়েরে তো আঁই ফুরোই অবাক। ভ্যান ইয়ান নাম অইদে আমিরি। ইতার উগ্গো ফেসবুক পেজও আছে আমিরি, আঁর ভিডিওর ক্যাপশনে যে পেজ মেনশন গরা থাইবো। অনরা যারা যারা ভ্যানত্তুন আইয়েরে এই প্রোডাক্ট ইন কিনি ন ফাইত্তা লাইগ্গুন, অনরা চাইলে অনলাইনো ঘরত বই অর্ডার গরিত ফারিবেন, ফুরো বাংলাদেশর মধ্যে ফাইবেন হোম ডেলিভারি। প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর আর কোয়ালিটিফুল। শুরুতে অনরারে যে কাপ্তানি দেহাই বাইচ্চা অক্কলর, এগিনর দাম আছিল দি মাত্র 150। এডে কিছু বাইচ্চা অক্কলর সুইটারও আছিল, জ্যাকেটও আছিল, যিবা লইবেন লন মাত্র 150 টিয়া। এহন অনরারে যে হুডিগিন দেহাইর, এই হুডিন খুবই সুন্দর, বউত ডিজাইন, বউত কালার আছে, এগিনর মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে। অনরা একবার চাই চাই বাছি বাছি লইত ফারিবেন। যিবা লইবেন লন মাত্র 200, অনরাত্তু অবশ্য হম ফরিবো। আঁর ভিডিও চাই যে অনরা শপিং গইত্তো গেইন, ইয়ান হইলে অনরা ফতি পিস ফাইবেন দে মাত্র 200 টিয়া গরি। এহন অনরারে খুবই সুন্দর স্টাইলিশ কিছু ডেনিম দেহাইর, আর যদি ভুল ন থাকে, ভুল অইলে অনরা অবশ্যই কমেন্ট গরি জানাবেন। এই ডেনিমর মধ্যে কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে, বাইচ্চা অইতে বড় বেগ্গুনর সাইজর এডে ফাই যাইবেন গই। এগিন অইতে জিন্সের মধ্যে আর কিছু আছে গাবার্ডিং এর মধ্যে। এই ডেনিমর রেগুলার প্রাইস অইয়ে 350 টিয়া। যারা যারা আঁর ভিডিও চাইয়েরে এই ডেনিম কিনিবেন, তারাল্লাই স্পেশাল ডিসকাউন্ট থাইবো, অনরা ফাইবেন দে মাত্র 300 টিয়া গরি। যিবা লইবেন লন, এত সুন্দর সুন্দর ডিজাইন। আজ আঁই আফসোস গরির আঁর মাইয়া অক্কলর কিল্লাই ন আনি, আঁর মাইয়া অক্কলর যদি আনতাম, এত্তুন তো আঁই হয়েকগো লই ফেলাইতাম, যেহেতু আঁই সাইজ ন বুঝি, যার হারনে লই ন ফারি। আর ইনশাআল্লাহ অবশ্যই আঁর মাইয়া অক্কল লইয়েরে এত্তুন আঁই বউত কিছু শপিং গরগুম। তবে আঁই নিজর লাই খুব সুন্দর উগ্গো ওভারকোট লই, ভিডিওর লাস্টে অনরারে দেহাই দিয়ুম। এডে এত সুন্দর সুন্দর ওভারকোট, এত ইউনিক ডিজাইন আছিল। হন্নো ছাড়ি হন্নো লইয়ুম আঁই নিজেও কনফিউজ অই গিয়ি গই। যিবা দেহির ইবা ভালা লাগের, এগিনর মধ্যে বউত ডিজাইন আছে। এই ওভারকোট ইনর প্রাইস অইদে 350 টিয়াত্তুন 450 টিয়ার মধ্যে ফাইবেন। কিছু আছে 350, কিছু 400, কিছু 450, এভাবে গরি প্রাইস এক একগো এক এক প্রাইস আর কি। এত্তুন যদি এই হম দামে ওভারকোট ইন লন, অনরা ফুরো জিতি যাইবেন গই। আঁই বউত মিক্কা ওভারকোট চাই, ইন একদম রিজনেবল প্রাইসর মধ্যে আছিল। এই ওভারকোট ইন যদি অনরা বড় হনো শপিং মলত্তুন কিনতে যন, অনরাত্তুন হমপক্ষে 1000-1200 লই ফেলাইবো। আঁই অনরারে হইয়ুম দে একবার অইলেও আমিরি এই ভ্যান ইয়ান অনরা ভিজিট গরিবেন, অনরাত্তে খুব বেশি ভালা লাইবো। প্রত্যেকটা প্রোডাক্টর দাম এত বেশি রিজনেবল আছিল, অনরা ভিজিট গরলে বুঝিবেন। আঁর নিজর লাই এই ব্ল্যাক প্রিন্টের ওভারকোট ইবা লই, অনরাত্তে কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। এহন অনরার লোকেশন একটু হই দি। চকবাজার কিয়ারির অপোজিটে আইলে ফাই যাইবেন গই আমিরি এই ভ্যান ইয়ান। আরো যদি সহজ গরি হই, ফিটাস টাওয়ার ঠিক অপোজিটে। আরো যদি ডিটেইলস কিছু জানতে চান, আঁর ভিডিওর ক্যাপশনে যে পেজ মেনশন গরা থাইবো, আমিরি পেজত ইনবক্স গরিবেন। আজ ব্লগ ইবা কিরম লাইগ্যে বেগ্গুন কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।